আজ আমাদের পাঠ্য অভিষেক কবিতাটি আমি তোমাদের পড়াচ্ছি, পড়ার পর সবটা বুঝিয়ে দিচ্ছি। অভিষেক কবিতাটি কবি মাইকেল মধুসূদন দত্তের রচিত একটি কালজয়ী সৃষ্টি কাব্যগ্রন্থ, যার কাব্যগ্রন্থের নাম হলো মেঘনাদ বধ কাব্য। এই মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। প্রথম সর্গের নাম হলো অভিষেক। আবার এরকমই নটি সর্গ রয়েছে, অর্থাৎ মেঘনাদ বধ কাব্যের নয়টি সর্গের প্রথম প্রথম সর্গ হচ্ছে অভিষেক, দ্বিতীয় সর্গ হচ্ছে অস্ত্রলাভ, তৃতীয় সর্গ হচ্ছে সমাগম, চতুর্থ সর্গ হচ্ছে অশোকবন, পঞ্চম সর্গ উদ্যোগ, ষষ্ঠ সর্গ বধ, সপ্তম সর্গ সপ্তম সর্গ হচ্ছে শক্তি নির্ভেদ, অষ্টম সর্গ হচ্ছে প্রেতপুরী, নবম সর্গ হচ্ছে সংসংক্রিয়া। এই নটি যে সর্গ রয়েছে তার মধ্যে অভিষেক হচ্ছে প্রথম সর্গ, যেখানে প্রথম সর্গে তিনি অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, কনক আসন ত্যাগ করে, অর্থাৎ সোনার আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীচরণে কহিলা, কি হেতু মাত গতি তব আজি ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। কনক আসন তেজি অর্থাৎ সোনার আসন ত্যাগ করে। আসলে মাইকেল কবি কবি মাইকেল মধুসূদন দত্ত তিনি একটি সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। কীরকম না, মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিৎ যখন প্রথমে দেখা যায় যে তিনি লক্ষ্মণ এবং রামচন্দ্রকে তিনি বধ করে দিয়েছিলেন। বধ করার পরে নিশ্চিন্তভাবে তিনি রাবণের কাছ থেকে, রাবণের অর্থাৎ লঙ্কারই এক প্রমোদ উদ্যানে সেখানে উদ্যানে যান। সেখানে নারীদের মাঝে সেখানে ফুর্তি বা আনন্দ বিলাসের মধ্য দিয়ে মেতেছিলেন। সেই সময় দেবী লক্ষ্মী ধাইমাতা প্রভাষার রূপ ধারণ করে পৌঁছে যান। তাকে দেখে কী হয় না, ইন্দ্রজিৎ সেই সিংহাসন ছেড়ে উঠে আসেন এবং প্রণাম করেন। প্রণাম করে তিনি জানান যে তিনি কী কারণে সেখানে পৌঁছেছেন, অর্থাৎ প্রমোদ উদ্যানে কীভাবে পৌঁছালেন তার কারণ কি। সেই সঙ্গে জিজ্ঞাসা করেন লঙ্কার মঙ্গল বা সুসংবাদ। তারপর কি হয়, শিরচম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। এরপর মাথায় সেই দেবী লক্ষ্মী ছদ্মবেশী তিনি ছদ্ম অম্বুরাশি সুতা, অম্বু মানে অর্থাৎ জল, জলরাশি সুতা সমুদ্র কন্যা বলা হয়, কারণ সমুদ্র থেকেই তার জন্ম।
সম্পর্কে জানা যায় যে সেই কারণে তাকে অম্বুরাশি সুতা বলা হয়েছে। সেই ছদ্মবেশী রূপ ধারণ করে, ছদ্মবেশী রূপ ধারণ কী করেছিল? প্রভাসার ছদ্মবেশী রূপ ধারণ করেছিল। তাই তারপরে তার মাথায় চুম্বন, অর্থাৎ ইন্দ্রজিতের মাথায় চুম্বন করে, কপালে চুম্বন করে তিনি উত্তর দেয় যে হায় পুত্র, আর কি কি বলবো বলছে, কার কথা, সোনার লঙ্কার দশা কি হয়েছে। বলছি ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি, ঘোরতর যুদ্ধে তোমার প্রিয় ভাই বীরবাহু মারা গেছে। তার শোকে মহাশোকে রাক্ষসাধিপতি, তার শোকে মহাশোকে পড়ে গেছেন কে? রাক্ষস অধিপতি রাবণ। তিনি সসৈন্য সাজেন আজি যুঝিতে আপনি, তিনি নিজের সৈন্য সেজে উঠেছেন এবং তিনি যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়েছেন। অর্থাৎ সসৈন্য মানে সৈন্য নিয়ে সেজে উঠেছেন কি জন্যে না রাবণ, রাশি রাবণ রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার জন্য। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, তখন অবাক হয়ে যায়, জিজ্ঞাসিল মহাবাহু বিস্ময় হয়ে পড়ে, অর্থাৎ অবাক হয়ে পড়ে বলেন কি কহিলা ভগবতী, কি বললেন মা? অর্থাৎ মাকে ভগবতী, লক্ষ্মীকে ভগবতী বলে সম্বোধন করা যায়। তো কি বলছেন তিনি, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে, বলল কে বধ করেছে সে প্রিয় অনুজ ছোট ভাইকে। নিশারণে সংহারিনু আমি রঘুবরে, বলছি রাত্রি যুদ্ধে বলছে আমি তাকে সংহার করেছিলাম, খণ্ড খণ্ড করে কেটেছিলাম বরসে দিয়ে, সর বৈর সরসে সর দিয়ে অর্থাৎ বান দিয়ে সেই শত্রু দলকে বৈরী দলে। তবে বারতা, এই অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। বলছি মা তুমি বলো এই খবর তুমি কোথায় পেলে, তুমি এই দাস, এই অনুগত, এই এই অনুগত দাসকে তুমি তার কাছে সব কথা বলো মা। রত্নাকর রত্নোত্তমা ইন্দ্রা সুন্দরী উত্তরিলা, এটা কবির ভাষা, কবি বলেছেন রত্নাকর রত্ন আকর, যার রত্ন শেষ নেই সে সমুদ্র কন্যা রত্নোত্তমা ইন্দ্রা সুন্দরী। ইন্দ্রা সুন্দরী বলতে দেবী লক্ষ্মীকে বুঝিয়েছেন। তিনি তখন কিভাবে বলছেন, তিনি তো প্রভাষা রূপ ধারণ করে আছেন। তিনি বলছেন কি, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি, বলছে হায় কি বলবো, বলছে পুত্র, অর্থাৎ ইন্দ্রজিৎকে পুত্র সম্বোধন করে বলছেন, সে বলছে কি মানব সীতাপতি অর্থাৎ রামচন্দ্র হচ্ছেন মায়াবী মানব। তিনি তবসরে মরিয়া বাঁচিল তোমার বানে, মানে আগে তো স্বর ছুঁড়ে পড়ে মানে বধ করা হতো, সেই স্বর অর্থাৎ বানে মরে পড়ে বেঁচে উঠেছে। যাও তুমি তরা, তাড়াতাড়ি তুমি যাও, রক্ষ রক্ষা করো রক্ষ কুল রাক্ষস কুলকে, রাক্ষস কুলের মান এই কালো সমরে, কাল অর্থাৎ মৃত্যুমুখী যুদ্ধক্ষেত্রে তুমি সেখানে যেয়ে পড়ে রক্ষা করো। চূড়ামণি, তুমি হচ্ছে রাক্ষস কুলের চূড়ামণি, তুমি একমাত্র রক্ষা করতে পারো। ছিঁড়িলা কুসুমদাম রোষে মহাবলী, ছিঁড়ে ছিঁড়িলা অর্থাৎ তিনি কুসুমদান, তিনি যে মালা পরেছিলেন সেই মালা ছিঁড়ে ফেললেন। মহাবলীকে, মহাবলী বলতে এখানে ইন্দ্রজিতের কথা বলা হচ্ছে, মহাবলী মেঘনাথ। ফেলা এলা কনক বলয়, সোনার হাতের বালা ছিল, বলয় মনে বালা, সে দূরে ফেলে দিল, ছুঁড়ে দিল। পদতলে পড়িল পদতলে পরিশোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। তারপর কি হলো না পায়ের তলায় তার সেই সহিল সৌন্দর্য কুণ্ডলগুলো কি হলো না ছড়িয়ে পড়লো। কেমনভাবে? অশোক গাছের ফুল অশোক তলে যেন সৌন্দর্য যেমন বিকশিত করে সেইভাবে। ধিক মোরে, ইন্দ্রজিৎ বলছেন, ধিক মোরে নিজেকে। কহিলা গম্ভীরে কুমার, কুমার অর্থাৎ ইন্দ্রজিৎ, হা ধিক মোরে, তার থেকেও বেশি ধিক্কার দিচ্ছে। বৈরীদল বলে শত্রুদল বলে স্বর্ণলঙ্কা, হেতা আমি বামাদল মাঝে, এখানে আমি নারীদের মাঝে আমি আনন্দ ফুর্তি করছি, একই সাজে আমারে, একই আমাকে শোভা পায়। দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, আমি দশাননের পুত্র, রাবণের পুত্র আমি ইন্দ্রজিৎ। তার এখানে অহংকার গর্বের কথা প্রকাশ করেছেন। আনর তরা করে তাড়াতাড়ি রথ নিয়ে এসো, ঘুচাবে অপবাদ বোধির উপকূলে। বলছে আমি এই কলঙ্ক এখনই মুছে দেবো, কাকে না শত্রুকুলকে বধ করে পড়ে। সাজিলা রথীন্দ্র সর্ব, রথী মানে যার যুদ্ধক্ষেত্রে যায় তাদেরকে রথী বলে সম্বোধন করা হয়। সে বীর আভরণে বীর অলঙ্কারে হ্যাঁ সেজে উঠল। হৈমবতী মানে সোনার, হৈমবতী সুতা যথা, হৈমবতী অর্থাৎ দেবী দুর্গা, অর্থাৎ সে দুর্গা অর্থাৎ এখানে পার্বতী সুতা বলছি যথা নাসিতে তারককে, তারকা রাক্ষসকে যখন ওইখানে কে না কার্তিক যখন তারকা রাক্ষসকে বধ করার জন্য তারকে মহাসুর, সে যখন কি করছে, সে তারকা মহাসুরকে কি করেছিল বধ করার জন্য প্রস্তুত হয়েছিলেন, যেমন সেজে উঠেছিলেন তেমনই ইন্দ্রজিৎ সেজে উঠেছিলেন। এটি কবির একটা রূপ দান করা হচ্ছে। কিংবা যথা বৃহন্নলা রূপী, বৃহন্নলা হচ্ছে কে? বৃহন্নলা সাধারণত যারা আমরা নপুংসক বা হিজড়া বলা হয় তাদের কথা বলা হচ্ছে। সে কিরীটি, এখানে কিরীটি অর্থাৎ অর্জুন, অর্জুন সেই রূপ ধারণ করে মানে সেজেছিল। তারপরে বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, তিনি কি জন্য কিরীটি রূপ ধারণ করেছিলেন? বৃহন্নলা রূপে কি, বৃহন্নলা রূপে কিরীটি কেন রূপ ধারণ করেছিলেন? না রাজা বিরাট রাজার পুত্র সঙ্গ তার সঙ্গে তার গোধন, তার গোধন যে হারিয়ে গেছিল, চুরি হয়ে গেছিল, সে উদ্ধার করার জন্যে। সাজিলা সুর সমীবৃক্ষ মূলে, সেরকম সমীবৃক্ষ মূলে হচ্ছে কি সেরকম সেজর ছিল সেই ছাল বাকল, বাকল ছাড়ানো সেই গাছের তলায় যেমন পড়ে থাকে সেরকমভাবে সেই সেই বাকল পড়ার মতন সে সেজে উঠেছিল। মেঘবর্ণ রথ, ইন্দ্রজিতের রথটা ছিল মেঘবর্ণ। চক্র বিজলি ছটা, তার সেই ছটা চাখা যে ঘুরছে সেগুলো বিজলির মতন ছটা অর্থাৎ আলোক ছড়াচ্ছিল। ধ্বজ ইন্দ্ররূপী ছাপ পতাকা ছিল ইন্দ্রের মতন, ইন্দ্র অর্থাৎ ইন্দ্রধনুর মতো। তুরঙ্গ বেগে ঘোড়া যেমন ছুটে সেই বেগে আশুগতি বাতাসের সঙ্গে। রথে চড়ে বীর চূড়ামণি, তারপর রথে চড়ল সেই বীর চূড়ামণি অর্থাৎ ইন্দ্রজিৎ। বীর দর্পে বীরের অহংকারে হেন কালে প্রমীলা সুন্দরী, এই সময় তার স্ত্রী প্রমীলা সুন্দরী ছুটে আসে। ধরিপতি ধরিপতি করযুগ, সে আসে ধরি কর মানে হাত, হাতে যুগ, হাত, হাত ধরে পড়ে কার? ইন্দ্রজিতের। তেন তাকে কি বলছেন? হাই রে, এখানে কবি বলছেন হাই রে যেমতি হেমলতা আলঙ্গ আলঙ্গয়ে তরু কুলেশ্বরী। যেমন হেমলতা অর্থাৎ সোনার, সোনার সোনা স্বর্ণলতা যেমন বড় বড় গাছকে কী করে জড়িয়ে ধরে, সেরকম কাঁদিয়া ধ্বনি, কাঁদিয়া ধ্বনি মানে এখানে ইন্দ্রজিতের পত্নী প্রমীলা সুন্দরী সেরকম ইন্দ্রজিৎকে জড়িয়ে ধরেছে। কোথায় প্রাণ সখে রাখি দাসের কেউ কহ চলিলা চলিলা আপনি, বলছে বলো প্রাণ সখী, এই দাসীকে কোথায় রেখে তুমি, অর্থাৎ আপনি কোথায় চলে যাচ্ছেন, এই দাসীকে কোথায় এখানে রেখে পড়ে তিনি আপনি কোথায় চলে যাচ্ছেন। কেমনই ধরিবে প্রাণ তোমার বিরহে অভাগী। বা প্রেম ভালোবাসার এক আলাদা মাধুর্য, সেই মাধুর্য একে অপরকে ছেড়ে থাকতে পারে না। সেরকম তাই তিনি বলেছেন যে তিনি একদিন তোকে ছিলেন, তার সঙ্গে ফুর্তি আনন্দ বিলাস ব্যসনে মেতেছিলেন, তিনি আজ হঠাৎ চলে যাচ্ছেন, তার বিরহ যন্ত্রণায় সে অভাগী কিভাবে বেঁচে থাকবে সে কথা তিনি বলেছেন। হাই নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধেই করি পদ যদি। এই অভাগী হাইনাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ যদি, তার রসরঙ্গে মন না দিয়া মাতঙ্গ চলি যায়। বলছি এই অভাগী কীভাবে থাকবে? হাইনাথ এই গভীর বনে ব্রততী বাঁধলে, ব্রততী কথার অর্থ হচ্ছে কি? ব্রততী কথার অর্থ হচ্ছে লতা, লতা যেন যেমন কি করে বেঁধে রাখে কাকে, বড় বড় বৃক্ষকে বা বড় বৃক্ষকে, সেইরকম। তাছাড়া কি আর হাতিকে যেমন তার পায়ে ওই লতাগুলো কি হয় মানে কি মানে ফান দিয়ে মানে ফেঁদে রাখে, অর্থাৎ জড়িয়ে ধরে, তখন হাতি কি করে সেটা গুরুত্ব না দিয়ে বা মন না দিয়ে সে সংসার সেখান থেকে চলে যায়। সেইরকম ইন্দ্রজিৎ শত প্রমীলা শত চেষ্টা শত শত চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তিনি যেন চলে যাচ্ছেন। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করি রে আজি, বলছি এই কেন কেন তুমি বলছি গুণনিধি, গুণনিধি অর্থাৎ ইন্দ্রজিৎকে বলছে কেন এই কিঙ্করি অর্থাৎ প্রমীলাকে অর্থাৎ এখানে দাসীকে ত্যাগ করে চলে যাচ্ছ। হাসি উত্তরিলা, সেই সময় ইন্দ্রজিৎ হেসে উত্তর দিলেন। কে? ইন্দ্রজিৎ মেঘনাদ। ইন্দ্রজিতে জিতে তুমি, মেঘনাদ বলছেন ইন্দ্রজিতে দি তুমি, অর্থাৎ ইন্দ্রজিৎকে জয় করেছো তুমি, তুমি সতী বেঁধেছো যে দৃঢ় বাঁধে, তুমি যে সতী, তুমি যে যে দৃঢ় বাঁধনে ভালোবাসার বাঁধনে বেঁধে চলেছ, কে পারে খুলিতে সে বাঁধন, কে পারে সে বাঁধন খুলতে, কার ক্ষমতা আছে? তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, ওই শোনো বলছে আমি আবার এখানে ফিরে আসবো। সমরে নাশি যুদ্ধক্ষেত্রে নাশ করে তোমার কল্যাণে রাঘবে, রামচন্দ্রকে যুদ্ধক্ষেত্রে নাশ করে তোমার কাছে আবার ফিরে আসবো। বিদায় এবে দেহ বিধুমুখী, এখানে খুব পলসির দ্বারা অর্থাৎ ছলনার দ্বারা তিনি বলছেন এখন এবারে আমাকে বিদায় দাও। কে বলছেন? ইন্দ্রজিৎ। বিধুমুখী অর্থাৎ বিধুমুখী চন্দ্রমুখী কাকে বলছেন? না প্রমীলাকে বলছেন, তার স্ত্রী প্রমীলাকে এইসব কথা বলে পরে তিনি বলছেন।
উঠিল পবন পথে ঘোরতর রবে। তারপর কি হলো? রথবর, তার রথ বিশাল ঘোর আওয়াজ, ঘোর আওয়াজ করে, ভয়ঙ্কর আওয়াজ করে আকাশের পথে, পবন মানে বাতাস, বাতাসের পথ দিয়ে, বাতাস পথে সে উপর দিকে উঠে গেল, অর্থাৎ ঝড়ের মতন বাতাস নিয়ে। হৈমপাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। কবি বলছেন সোনালি পাখা দিয়ে বিস্তার করে পরে মৈনাক পর্বত যেন উড়ে চলেছে, সেরকম উজলি আলো ঝলকিত করে সেরকম ইন্দ্রজিৎ তার রথ নিয়ে উড়ে চলেছে। সিঞ্চনী আকর্ষী রসে, যেটা ধনুক, ধনুকের যে ছিলা, অর্থাৎ সেটা চামড়ারও হতে পারে আবার বাঁশেরও হতে পারে, সে ছিলাকে যেমনি আকর্ষণ করেছে, চারিদিকে টঙ্করিলা ধনু বীরেন্দ্র, টঙ্কার যখন করলো সে বীরেন্দ্র অর্থাৎ ইন্দ্রজিৎ, সিঞ্চনী আকর্ষে রসে টঙ্কারিলা ধনু বীরেন্দ্র। তখন কি হলো? পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, সেই পক্ষীন্দ্র অর্থাৎ গরুর, সেই গরুর যেমন আওয়াজ করে মেঘের মাঝে, সেরকম সেই ভয়ঙ্কর আওয়াজ করেছে। কাপিলা লঙ্কা কাপিলা জলধি, সঙ্গে সঙ্গে শ্রীলঙ্কা, লঙ্কা অর্থাৎ রাবণ যেখানে বসবাস করেন অর্থাৎ লঙ্কা রাজা, সেই লঙ্কা কেঁপে উঠল, সারা সমুদ্র কেঁপে উঠল। সাজিছি, সেই সময় দেখা যায় সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, তিনি বীরের মতন মেতে উঠেছেন। কিভাবে? রাবণ রাবণ রাজা যুদ্ধে যাওয়ার জন্য অর্থাৎ রামচন্দ্রকে বধ করার জন্য তিনি সেজে উঠেছেন। বাজিছে রণবাজনা গরজে গরজিছে গজ, হেসে অশ্ব হুঙ্কারিছে পদাতিক রথী। বাজছে যুদ্ধের বাজনা, গর্জন করছে হাতি, ঘোড়া হেরসা, তার ডাকের শব্দ হচ্ছে হেরসা, হুঙ্কার দিচ্ছে পদাতিক সৈন্যরা যারা আছে, জয় লঙ্কার জয় বলে। রথী কি হচ্ছে উড়েছে মহা, কি হচ্ছে রথী, পদাতিক রথী, রথী মানে যারা যারা যুদ্ধক্ষেত্রে যায় বা প্রস্তুত হয়ে যাচ্ছে সে রথী দিকে বলছে। আর পতাকা উড়ছে আকাশে, অর্থাৎ তারপর কি হচ্ছে কাঞ্চক কুঞ্চক বিভা, কাঞ্চন সোনালি, শরীর বিভা মানে আলো জল, আলোর মতন সোনালি আলোর মতন ঝলকে উঠছে। হেন কালে তথা দ্রুতগতি উত্তরিলা মেঘনারথী, এমনই সময়ে দ্রুতগতি খুব তাড়াতাড়ি নেমে পড়লেন, রথ থেকে নেমে পড়লেন মেঘনাদ রথী, সেই মেঘনাদ তথা ইন্দ্রজিৎ নেমে গেলেন। নাদিলা কর্পূর দোল হেরি বীর বরে মহাগর্বে, খুব জোরে চিৎকার করে উঠলো, হুঙ্কার দিয়ে উঠলো কি কর্পূর দল, সে রাক্ষস দল। এবং বীরবর কাকে দেখে, ইন্দ্রজিৎকে দেখে পরে মহা আনন্দে তারা কি করলো, মহাগর্বে চিৎকার করে ওঠে। নমি পুত্র পিতার চরণে নেমে পড়ে পুত্র ইন্দ্রজিৎ পিতা রাবণের চরণে প্রণাম করে। করস্বরে কহিলা, হাত জোড় করে বলুন, হে রক্ষকুল, হে রক্ষ কুলপতি, হে রাক্ষস কুলের অধিপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনরাঘব। বলছি মরে পড়ে রামচন্দ্র নাকি আবার বেঁচে উঠেছে? হে মায়া পিত, এমনই পিতা, এমনই মায়া বুঝিতে না পারি, এই মায়া তো আমি বুঝতে পারি না পিতা। কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মল করিব পামরে আজি, কিন্তু তুমি আমায় অনুমতি দাও, আপনি আপনি আমায় অনুমতি দেন, আমি সে নিজ ছোট লোককে বলছি একবারে নির্মূল করে ছাড়বো। ঘোর সরানলে করি ভস্য বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে। ঘোর স্বরের স্বরের অনেক স্বরের স্বর সোনার অনেক মানে হচ্ছে স্বরের আগুনে তাকে ভস্ম করে দেবে, বায়ু অস্ত্রে উড়াবে, বায়ুর বাতাসের অস্ত্রে উড়াই দেবে তাকে, অর্থাৎ কাকে? রামচন্দ্রকে। নতুবা যদি না পারি তাহলে বেঁধে আনে দেবো কোথায়? রাজপদে, অর্থাৎ আপনার অর্থাৎ রাবণের পদে। এ কথা বলছেন পুত্র ইন্দ্রজিৎ। কাকে বলছেন? রাবণকে বলছেন। আলিঙ্গি কুমারে আলিঙ্গন করল, অর্থাৎ কি করলো? আলিঙ্গ কুমারে আলিঙ্গন করিল, আলিঙ্গি কুমারে অর্থাৎ আলিঙ্গন অর্থাৎ জড়িয়ে ধরলো। চুম্বি শির মৃদু স্বরে উত্তর করিলা তব তবে স্বর্ণ লঙ্কাপতি। তাকে তার মাথায় রাবণ ইন্দ্রজিতের মাথায় চুম্বন দিয়ে ধীর গলিত ধীর কথায় অর্থাৎ ধীরভাবে তিনি কি করে উত্তর দিলেন? স্বর্ণ লঙ্কাপতি অর্থাৎ স্বর্ণ সোনার লঙ্কার অধিপতি রাবণ। রাক্ষস কুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষস কুলের শ্রেষ্ঠ বৎস, তুমি তো শেখর, তুমি তো উঁচু, তুমি তো শীর্ষে রয়েছে, তুমি রাক্ষস কুলের ভরসা, তুমি আসল রাক্ষস কুলের ভরসা। এই কাল সমরে এই এই মৃত্যুকুলে যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারবার বারংবার, তোমাকে বারবার এই কাল সমর মৃত্যু মৃত্যুরূপী যুদ্ধক্ষেত্রে পাঠাতে আমার মন চাইছে না বাবা। হাই বিধি মাম বমপতি বাম মমপতি বলছি, বিধি আমার বাম আমার বিধি বিরুদ্ধে, বিধির বিরুদ্ধে, বিধি আমার বিরুদ্ধে চলছে। কে বলছেন? রাবণ বলছেন। কাকে বলছেন? ইন্দ্রজিৎকে শোনাচ্ছেন। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? কে কোনো কে কখনো শুনেছে? কোনো মানুষ বা কোনো ইয়াতে শুনেছি কখনো যে পুত্র শিলা জলে ভাসে? কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? কে কবে শুনেছে লোক মরে পড়ে আবার পুনরায় বেঁচে ওঠে? কে কখনো শোনে না। উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, তখন উত্তর দিল সে বীরদর্পে অহংকার অসুরারি, অসুরের রিপু মানে অসুরারি, সে রিপু, সে শত্রু, রিপু মানে হচ্ছে এখানে শত্রু। সে বলছে, তখন ইন্দ্রজিৎ এখানে বলছে কি, কি ছাড়, কি ছাড় সে নর, কি অস্তিত্ব আছে তার? তারে ডরাও, আপনি তাকে ডরাচ্ছেন, ভয় করছেন আপনি রাজেন্দ্র, রাজা যুক্তি ইন্দ্র, অর্থাৎ রাবণকে বলছেন এ কথা। থাকিতে দাস যদি যাও রণে তুমি, বলছি এই আমি থাকতে অর্থাৎ ইন্দ্রজিৎ থাকতে দাস তোমার ভক্ত তোমার অনুগত, অর্থাৎ ইন্দ্রজিৎ থাকতে পরে আপনি যদি যুদ্ধক্ষেত্রে যান, এ কলঙ্ক পিতা ঘোষিবে জগতে, ঘোষিবে অর্থাৎ ঘোষণা করবে, এই কলঙ্ক পিতা অর্থাৎ বাবা চিরকাল জগতে ঘোষণা হয়ে থাকবে। হাসিবে মেঘবাহন, মেঘবাহন ইন্দ্রজিৎ সে হাসবেন। রুষিবেন দেব অগ্নি, রুষিবেন দেব অর্থাৎ অগ্নিদেব রাগ করবেন। দুইবার আমি হারানো রাঘবে, দুবার আমি রামচন্দ্রকে হারিয়েছি। আরেকবার পিতদেহ আজ্ঞা মরে, আরেকবার পিতা বুঝে আদেশ দেন, দেখিব এবার বাঁচে, এবার এবার বীর বাঁচে কি ওষুধে, এবার দেখব ওই বীর অর্থাৎ রামচন্দ্র কোন ওষুধে বেঁচে ওঠে। কহিলা রাক্ষসপতি কুম্ভকর্ণ বলি ভাই মম, রাক্ষসপতি অর্থাৎ রাবণ বলছেন, কুম্ভকর্ণ হচ্ছে আমার ভাই, অর্থাৎ ইন্দ্র রাবণের ভাই সে কুম্ভকর্ণ। তাকে কি বলছে? তাই আমি জাগানো অকালে ভয়ে হাই দেহ তার, দেখো সিন্ধু তীরে ভূপতিত গিরিসিংহ কিংবা তরুযথা বজ্রাঘাতে। দেখো গা অকালে জাগিয়ে পড়ে কি হয়েছে, সে সিন্ধু সিন্ধু তীরে মাটির উপরে অর্থাৎ সিন্ধু তীরের পাশে সিন্ধু তীরে সে পড়ে রয়েছে। কেমনভাবে পড়ে রয়েছে? গিরিসিংহর উপরে তরু, গিরিসিংহ কিংবা তরুযথা অর্থাৎ গিরিসিংহ কিংবা গাছের উপরে যেমন বজ্রাঘাত হয় সেরকম তার শরীরে বজ্রাঘাতের মতন সে পড়ে রয়েছে, বজ্রাঘাতে মৃত অবস্থায় সে পড়ে রয়েছে। তবে যদি একান্ত সমর ইচ্ছা তব বর্ষ, তবে যদি ইন্দ্রজিৎকে বলছেন তবে যদি তোমার ইচ্ছা হয় সে যুদ্ধ করতে যাব, তাহলে কি হবে? আগে পুজো ইষ্ট দেবে, আগে পূজা করো ইষ্ট দেবে তাদের, অর্থাৎ রাবণদের ইষ্ট দেবতা নিকুম্ভিলা যজ্ঞাগার, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো, নিকুম্ভিলা যজ্ঞাগার যজ্ঞ সাঙ্গ করতে বলেন বীরমণি। কাকে? ইন্দ্রজিৎকে বলছেন, সেনাপতি পদে আমি বরিণ তোমারে, আমি সেনাপতি পদে তোমাকে বরণ করলাম। দেখো অস্তাচলাগামী দীননাথ এবে, আজকে দীননাথ সূর্যদেব অস্ত চলে যাচ্ছে। প্রভাতে যুঝিও, প্রভাতে যুদ্ধ করো বৎস রাঘবের সাথে, এখন করো না, প্রভাতকালে রাবণের সাথে তুমি যুদ্ধ করবে। এতে কহিয়া রাজা এই বলে রাম রাবণ রাজা রাবণ যথাবিধি লয়ে যথা যথাসব নিয়ম যেটা মানে নিয়ম হয় অভিষেক করার জন্য সেসব নিয়ম জিনিসপত্র দুর্বঘাস নানা রকম জিনিস নিয়ে পরে গঙ্গাজল নিয়ে পরে অভিষেক করিলা কুমারী। অভিষেক করলো কাকে? রাবণের পুত্র ইন্দ্রজিৎকে তিনি অভিষিক্ত করলেন রাজকুমার। রাজকুমার থেকে কি করলেন? তাকে কি করলেন? তাকে প্রধান সেনাপতি রূপে যুদ্ধক্ষেত্রে পাঠাবার জন্য অভিষেক করলেন। এরপর তোমাদের সমস্ত প্রশ্নপত্র, প্রশ্ন এবং উত্তর আমি শর্ট ভিডিওতে পাঠিয়ে দেবো। ঠিক আছে।